রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আনন্দঘন সময় শেয়ার করার জন্য। সো সবাই বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের লাইভটাকে আরও বেশি ইন্টারেস্টিং অ্যান্ড আনন্দদায়ক করে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আমার প্রতিদিনের লাইভের মতো আজকে লাইভটাও খুব বেশি ইন্টারেস্টিং হবে। ওয়াবি ক্রিয়েটর স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ইদ্রিস ভাই, আপনি কেমন আছেন? আমার লাইভে প্রথমেই কানেক্ট হয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইদ্রিস ভাই কেমন আছেন প্রিয় ভাই? লাইভটি আমি এখনই শুরু করেছি, আমি আশা করি খুব শীঘ্রই আমার সেই কাঙ্ক্ষিত দর্শকগুলো খুব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ওয়াইবি ক্রিয়েটর স্যার, হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইদ্রিস ভাই আপনি কেমন আছেন?
ওয়াইবি ক্রিয়েটর সাজ, আমি কলকাতায় কাজে যাচ্ছি, বাসে আছি। It's okay, no problem প্রিয় ভাই, বাট আমার লাইভে সম্ভবত আপনি কানেক্টেড আছেন, তবে কমেন্ট করতে পারতেছেন না সম্ভবত। আমার লাইভে এই মুহূর্তে একজনই কানেক্ট আছে, তিনি সম্ভবত আপনিই হবেন। ইদ্রিস ভাই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনি যে উদ্দেশ্যে যাচ্ছেন, দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনার সেই উদ্দেশ্যটা সফলভাবে পূর্ণ করে দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই খায়ের মাতাল নন কি অবস্থা? দুপুরে ভিডিও করছে কি
কোনটা?
কিসের ভিডিও?
আমার লাইভে এই মুহূর্তে যারা কানেক্টেড আছেন প্লিজ কাইন্ডলি সবাই একটু বলুন কে কোন জায়গাতে লাইভটি দেখতেছেন।
তুই আর ফয়সাল একসাথে একটা দিস না? হ্যাঁ, দেখা গেছে।
এই বাজারের ভিতরে ভিডিও নিবে না, একবারে ভিডিও করছে এখন আইদি
ওয়াইবি ক্রিয়েটর সাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসার শুভেচ্ছা পাঠানোর জন্য।
ওই তো
করান দিলে সোনালী মানে এনি জানতাম
ইয়ে সিনিয়র না দিকে এটা কোনো এটা অনেক আগে।
তাই
এই তো
ও এই স্টেশনে হরে
কোন স্টেশনের আরো এদিকে
দক্ষিণে
বেশি করা নেই, বন্ধ করে আরো বহুত ভালো।
ইয়ের মধ্যে থাকলে দেখা ছি ছি কেমন এইগুলো, হ্যাঁ এইগুলো তো এমনি এমনি।
আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন প্লিজ কাইন্ডলি সবাই একটু বলবেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। যদিও লাইভটা কিছুক্ষণ আগেই শুরু করেছি, আমি আশা করি খুব শীঘ্রই আমার লাইভে আমার সেই কাঙ্ক্ষিত ভালোবাসা দর্শকগুলো খুব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে। আর আপনারা যারা এই মুহূর্তে জয়েন্ট আছেন না প্লিজ সবাই একটু বলবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আর আমার লাইভে কিন্তু এখনো পর্যন্ত কোনো লাইক পড়েনি, দয়া করে সবাই লাইক করে দেন। RDFD Abu লাহাবের বংশধর দেওবন্দি কমিরা বলাৎকারের গোষ্ঠী জেনাখোরের দল। RDFD প্রিয় ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন? আর বিশেষ করে লাইভে একটু পজিটিভলি কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ টিয়া ইউনিভার্স, হেই চশমি হুজুর ছোট ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বড় আপু? আমার লাইভে কানেক্ট হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহ, তুমি থাকো কোথায় ছোট ভাই? অ্যাকচুয়ালি আমি কুমিল্লাতে থাকি, এই মুহূর্তে কুমিল্লা থেকে লাইভ করতেছি। নীরব is hero, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় নীরব ভাই, আপনি কেমন আছেন? আমার লাইভে কিন্তু এখনো পর্যন্ত কোনো লাইক পড়েনি, সো সবাই একটু লাইক করে দেন। বিসমিল্লাহ প্রিয় আপু, আমি কিন্তু ভুলে গেছি অ্যাকচুয়ালি আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, প্লিজ একটু জানাবেন।
কোন জায়গায়?
নীরব is hero, কেমন লাগে আপনার? কেমন লাগে আপনার আমার সঙ্গে আবার দেখা হয়ে? না, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, আমার লাইভে আবার এসেছো, এতে আমি খুবই খুশি হয়েছি। কালকেও অনেক লং টাইম নিয়ে আমার লাইভে তুমি সময় দিয়েছিলে। কেমন আছো ছোট ভাই? আফিফা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আফিফা, আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে আমার লাইভে কানেক্ট হয়েছেন একটু বলবেন। খাজনা বেগম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাজনা বেগম, আপনি কেমন আছেন? আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর যারা এখনও আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, প্লিজ কাইন্ডলি সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কাইন্ডলি সবাই একটু বলবেন। আফিফা, ওয়ালাইকুম আসসালাম। Nirob is hero, thank you হুজুর, আপনিও আমার অনেক রিপ্লাই দিয়েছেন। অ্যাকচুয়ালি আমি সবার রিপ্লাই দেওয়ার জন্য ট্রাই করি, যখন অনেক অডিয়েন্স থাকে, অনেক বেশি কমেন্ট করে, তখন সবার রিপ্লাই দেওয়া আমার সুযোগ থাকে না। তবে আমি যতটুকু চেষ্টা করি সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ আফিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য 42 ফাটাইছেন। 42 খাওয়ার জন্য এমনিতে আমি খুব বেশি লাইক করি। আফিফা, আমি আলু দিয়ে দেখতেছি, খুবই ভালো, আলু দিয়ে দেখা তো খুবই ভালো। আলু আমার ফেভারিট অ্যাকচুয়ালি আমারও। Nirob is hero, thank you হুজুর, thank you তোমাকেও প্রিয় ভাই।
হ্যালো, হ্যাঁ, মোবাইলটা পাচ্ছি।
আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্ট আছেন, যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। ইউটিউব জার্নিতে আমি একেবারে নতুন, আপনাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান। আফিফা, অ্যাকচুয়ালি আপনি কোন জায়গা থেকে আমার লাইভে কানেক্ট হয়েছেন একটু বলবেন।
নীরব is hero, আমি অনেক চিন্তা করি আমার চেহারা নিয়ে কি করব হুজুর? আসলে এত বেশি চিন্তা ভালো না, যেভাবে আছে এভাবেই আছো আলহামদুলিল্লাহ। কিং খান, মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মাহফুজ ভাই? আমার লাইভে এসেছেন, আমি খুবই খুশি হয়েছি। কি খবর? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার কি খবর প্রিয় ভাই? এমডি রাকিব আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাকিব ভাই কেমন আছেন আপনি? নীরব is hero, আমি কি করব বলেন? কি করবেন, যেমনে আছেন এমনি ভালো। আপনার চেহারা আল্লাহ তাআলা বানাইছে খুব ভালো, যেমনে আছেন এমনি। কিং খান আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন শুনে আমি খুবই খুশি হয়েছি। মাহফুজ ভাই সকালে নাস্তা করেছেন? এমডি রাকিব আলহামদুলিল্লাহ নাস্তা খেয়েছেন? হ্যাঁ রাকিব ভাই, আমি আজকে খুবই বিআইপি নাস্তাই করেছি আলহামদুলিল্লাহ। আপনি করেছেন? নীরব is hero, হুজুর আপনি আমার একটু উপকার করবেন? অ্যাকচুয়ালি কেমন উপকার একটু বলতে পারেন, শুনি না আপনার কেমন কিরকম উপকার। কিং খান, হ্যাঁ ভাই নাস্তা করেছি, রুটি গরুর মাংস। Wow, that's great. আপনি রুটি আর গরুর মাংস দিয়ে নাস্তা করেছেন। আমিও নাস্তা করেছি গরুর মাংস আর এমনি চিতল পিঠা বানাইছে, এটা দিয়ে নাস্তা করেছে আর চা খাইছে আর রুটিও খাইছে। আজকে অনেক নাস্তা করেছে।
অপু দাস, হ্যালো ভাই, কেমন আছেন? হ্যালো অপু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অপু ভাই আপনি কেমন আছেন? নীরবে জিরো, আমরা মেয়েরা বেশি বেশি জ্বালায়, আমি না ভালোই সত্যি তারা আমার সাথে কিস প্রেম রিলেশনশিপ। অ্যাকচুয়ালি নীরব, এটা হচ্ছে তোমার একটা আবেগ, তুমি আবেগবশত এখানে এগুলো লেখালেখি করতেছো, এগুলো আসলে লেখালেখি করো না। এটা হচ্ছে তোমার প্রাইভেসি একটা ম্যাটার, এটা থেকে দূরে থাকবা। তুমি ঠিক থাকলে দুনিয়া ঠিক, তুমি যদি ঠিক না থাকো তাহলে দুনিয়াও ঠিক না। তুমি কালকে এমনিতেই আমি কি বলবো, তোমাকে মেয়েরা জ্বালায়, তুমি না উল্টো মেয়েদেরকে ইভটিজিং করো, ওদেরকে ডিস্টার্ব করো। আমার লাইফে তো অনেকে করেছো, অনেক ব্যাড কমেন্ট করেছো। এখন তোমার এই কথাগুলো আমি কেমনে বিশ্বাস করবো বলো? অপু দাস ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন শুনে আমি খুবই খুশি হয়েছি। হ্যাঁ, দুঃখের বিষয় আমাকে কেউ সাপোর্ট করে না ভাই, কি বলেন? আপনি ভালো কন্টেন্ট মেক করে যান, ভালো ভিডিও আপলোড করে যান ইউটিউবে, সবাই আপনাকে সাপোর্ট করবে। অ্যাকচুয়ালি আপনার কন্টেন্ট যদি ভালো না হয় তাহলে কিভাবে আপনাকে সবাই সাপোর্ট করবে বলেন? নীরবই জিরো, আমারে মেয়েরা জ্বালায় থেকে জন্য আমিও মেয়েদের জ্বালাই সমান সমান। না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমার একটা আবেগী বিষয়, ওরা তোমাকে জ্বালায় না, উল্টো তুমি ওদেরকে জ্বালাও। তুমি ঠিক থাকলে সবই ঠিক। তোমাকে মনে করে একটা কুকুরে কামড় দিছে, তুমি কি সেম আবার কুকুরকে কামড়াবা? এটা তো বোকার মতো একটা বিষয়।
জীবিত ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। এই মানুষের সঙ্গে সংক্ষিপ্ত করে
যাদেরকে
বুঝতে পারছে না যে কে হচ্ছে। এই এমপ্লয়ি কিন্তু এন্টায়ার জয়েন করে। সো ইলন সবাইকে না লম্বা করে ইমেল পাঠায় যে সেখানে র্যান্ডম কোনো কিছু অ্যানাউন্স করে। তার প্রত্যেকটা ইমেলে স্লাইটলি কিছু স্পেস চেঞ্জ করা হচ্ছে, লাইক দুটো ওয়ার্ডস এর মধ্যে একটা স্পেস অথবা দুইটা স্পেস দেওয়া হচ্ছে। এইভাবে আপনার প্রত্যেকটা ইমেল একটা ইউনিক।
নীরব, অ্যাকচুয়ালি তুমি নিজেকে ঠিক রাখলে সবই ঠিক, বুঝতে পারছো? তুমি যদি ওদেরকে কোনোভাবে পাত্তা না দাও তাহলে ওরা আসবে না। তুমি ঠিক থাকলে সবই ঠিক। অপু দাস ভাই ভালো থাকেন, একটু পরে লাইভে আবার আসবো। ওকে ঠিক আছে প্রিয় ভাই, আপনার গুরুত্বপূর্ণ কাজ থাকলে কাজ শেষ করে পরে আমার লাইভে জয়েন্ট হতে পারবেন।
কি করেন, এই নির্মলের কাজ করেন? স্পষ্ট বলেন, আপনার এখানে অনেকগুলো
নীরব পাত্তা না দিলে আমার কাছে আসে, টাচ করে, এগুলো মাথায় এসব আবার আদর শোনা করে। নীরব, অ্যাকচুয়ালি তুমি এই সাবজেক্টটা একটু বাদ দাও, এটা হচ্ছে তোমার আবেগের একটা বিষয়।
2022 সালে আপনি আছেন।
এটা বাদ দিয়ে ভালো কোনো বিষয় নিয়ে আলোচনা করো, শিক্ষামূলক কোনো বিষয় নিয়ে আলোচনা করো। আমি তোমাকে একটা সাজেস্ট করব, তুমি ঠিক থাকলে সবকিছু ঠিক, আর তুমি যদি বেঠিক থাকো কোনো কিছু ঠিক না।
আপনার এখানে কিছু পণ্যের মেয়াদ আছে 2027 সাল আর কিছু 22 সাল, তাহলে দুইটা আপনার একসাথে রেখেছেন কেন?
কিং খাং, মাহফুজ ভাই হাই। হ্যাঁ মাহফুজ ভাই আমি আছি, আপনি নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। নীরব is hero, তাহলে আমি থাকবো। অবশ্যই অবশ্যই। কিং খাং, আসসালামু আলাইকুম, আসলাম, তুমি যার বান্দা আমিও তার গোলাম। অবশ্যই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নীরব জিরো 5 নাম্বার লাইক ডান করছি হুজুর। নীরব তোমাকে অসংখ্য ধন্যবাদ 5 নাম্বার লাইক ডান করে আমাকে সাপোর্ট করে দেওয়ার জন্য।
নীরবি জিরো হুজুর কালো করছি, কালো করছি, ঠিক বুঝিনি প্রিয় ভাই। নীরবি জিরো হুজুর কি ব্যস্ত আছেন নাকি? না প্রিয় ভাই, আমি ব্যস্ত নাই, আমি এই মুহূর্তে ফ্রি আছি, যার কারণে লাইভে আসলাম।
প্রথমবার সংস্কৃত
মানি মানি মানা লাইকটা ঠিক বুঝতেছি না, তোমার মেসেজগুলো একটু অগোছালো আসতেছে তো, একটু বুঝতে সমস্যা হচ্ছে। দয়া করে বাংলাতে একটু সুন্দরভাবে গুছিয়ে লেখো, তাহলে আমার বুঝতে একটু সুবিধা হবে।
আপনি বিমান করে কথা বলা হতে পারে, কথা বলা হতে আপনার থেকে কি হবে না কেন?
দেশ আল্লাহ বাংলাদেশ ভাই কেমন আছেন প্রিয় ভাই? হ্যাঁ, নীরবি জিরো হুজুর গান কিসের? অ্যাকচুয়ালি আমি যেখানে বসে লাইভ করতেছি পাশে একটু কিছু ভাই আছে, ওনারা ইউটিউবে গান শুনতেছে, এটার সাউন্ড হয়তো বা আসতেছে।
আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন সবাই প্লিজ কাইন্ডলি একটু বলবেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আর যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি দয়া করে প্লিজ সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব জার্নিতে আমি একেবারে নতুন। বাংলাদেশ ইনশাল্লাহ সোমবারের মধ্যে 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে অবশ্যই। আর আমি খুব তাড়াতাড়ি আমার এই পুরো চ্যানেলটা চেঞ্জ করে ফেলবো, ইসলামিক কুইজ দেবো এবার থেকে। আমি সামনে আর কয়েকটা লাইভ করার পর এরপর থেকে আপনাদের সাথে ইসলামিক কুইজ নিয়ে আলোচনা করব সরাসরি। 1000 সাবস্ক্রাইব হয়ে গেলেই ইসলামিক কুইজ দিয়ে লাইভটা আলোচনা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য সবাই। বাংলাদেশ, আপনার মোবাইল ক্যামেরা কি এই সাপোর্ট করে কি? এই সাপোর্ট মোবাইল ক্যামেরায় অ্যাকচুয়ালি এটা আমি কখনো ট্রাই করিনি, এই টুলসটা আমি ঠিক বুঝি না। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন সবাই দয়া করে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। বেশিক্ষণ লাইভ থাকবো না, একটু পরে চলে যাব। নীরব is hero, হুজুর আমি কি শর্ট 5 ফিট 5 ইঞ্চি বলবেন? নীরব অ্যাকচুয়ালি তোমার কমেন্টের মানে তো বুঝতেছি না, তুমি আসলে কি বোঝাতে চাচ্ছ সেটাই তো বুঝতেছি না।
হুজুর আমি কি খাটো? আমি তো তোমাকে কখনো দেখি নাই, তাহলে কিভাবে বুঝবো আমি খাটো? উচ্চতা, ও কি ওর নিজের উচ্চতার কথা বলতেছে নাকি? ও 5 ফিট, 5 ফিট হলে মোটামুটি তুমি বেশি লম্বাও না বেশি বেটো না, তুমি মোটামুটি মাঝারি আছো। হুজুর 5 ফিট 5 ইঞ্চি, তাহলে তুমি তো মাশাল্লাহ মোটামুটি আছো, মিডিয়াম সাইজ, বেশি লম্বাও না আর বেশি বেটো না, ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ, কোন যাবো?